আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। বাসমা, বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। বাসমা তার মানে আঙ্গুলের ছাপ। আমরা বলি আঙ্গুলের ছাপ, আরবিতে বলতে হবে বাসমা। আমরা বলি ফিঙ্গারপ্রিন্ট, আরবিতে বলতে হবে বাসমা। হারিস এর অর্থ দারোয়ান। হারিস তার মানে দারোয়ান। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। হারিস তার মানে দারোয়ান। রুকসা এর অর্থ লাইসেন্স। রুকসা এর অর্থ লাইসেন্স। আমরা বলি লাইসেন্স, আরবিতে বলতে হবে রুকসা। আমরা বলি লাইসেন্স, আরবিতে বলতে হবে রুকসা। ওরাগা এর অর্থ কাগজ। ওরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা। ওরাগা তার মানে কাগজ। শুরুতা এর অর্থ পুলিশ। শুরুতা এর অর্থ পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে শুরুতা। শুরুতা তার মানে পুলিশ। আসকারি এর অর্থ আর্মি। আসকারি তার মানে আর্মি। আমরা বলি আর্মি, আরবিতে বলতে হবে আসকারি। আসকারি তার মানে আর্মি। ইশারা এর অর্থ সিগন্যাল। ইশারা এর অর্থ সিগন্যাল। আমরা বলি সিগন্যাল, আরবিতে বলতে হবে ইশারা। ইশারা তার মানে সিগন্যাল। মুখালাফা এর অর্থ জরিমানা। মুখালাফা তার মানে জরিমানা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। খাফিফ এর অর্থ পাতলা। খাফিফ এর অর্থ হালকা বা পাতলা। আমরা বলি হালকা, আরবিতে বলতে হবে খাফিফ। আমরা বলি পাতলা, আরবিতে বলতে হবে খাফিফ। লায়ন এর অর্থ নরম। লায়ন এর অর্থ নরম। আমরা বলি নরম, আরবিতে বলতে হবে লায়ন। লায়ন এর অর্থ নরম। গাছি এর অর্থ শক্ত। গাছি এর অর্থ শক্ত। আমরা বলি শক্ত, আরবিতে বলতে হবে গাছি। গাছি তার মানে শক্ত। মিতাতি, মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। বাদিনাতিক এর অর্থ পরে দেব। বাদিনাতিক এর অর্থ পরে দেব। আমরা বলি পরে দেব, আরবিতে বলতে হবে বাদিনাতিক। বাদ এর অর্থ পরে, আবার বাদিন এর অর্থ পরে। আবার দেখুন, বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। বাসমা তার মানে ফিঙ্গারপ্রিন্ট। হারিস, হারিস এর অর্থ দারোয়ান। হারিস তার মানে দারোয়ান। রুকসা, রুকসা তার মানে লাইসেন্স। রুকসা তার মানে লাইসেন্স। অরাগা এর অর্থ কাগজ। অরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে অরাগা। শুরুতা এর অর্থ পুলিশ। শুরুতা তার মানে পুলিশ। পুলিশ তার মানে শুরুতা। আসকারি এর অর্থ আর্মি। আসকারি তার মানে আর্মি। ইশারা এর অর্থ সিগন্যাল। ইশারা তার মানে সিগন্যাল। মুখালাফা এর অর্থ জরিমানা। মুখালাফা তার মানে জরিমানা। খাফিফ এর অর্থ পাতলা। খাফিফ তার মানে পাতলা। লায়ন এর অর্থ নরম। লায়ন তার মানে নরম। গাছি এর অর্থ শক্ত। গাছি তার মানে শক্ত। আমরা বলি শক্ত, আরবিতে বলতে হবে গাছি। মিতাতি এর অর্থ কখন দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।